আমাদের বড়াইগ্রাম থানার যারা দীর্ঘদিনের নেতৃবৃন্দ ছিল, থানা সভাপতি এবং সেক্রেটারি, ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, তারা দলের মামলা যাদের হয়েছে, যাদের নামে 14 সাল থেকে পর্যন্ত যাদের নামে মামলা হামলা হয়েছে, তারে একটু তাকায় দেখেন। এবং আমি নিজে একজন বিএনপির পরিবারের যারা বিএনপির বীজের তৈরি, আমরা বীজের জন্মা, সেই জিয়া রহমানের আমল থেকে আমার বাপ বিএনপি করে এবং সেই বিএনপি বংশের ছেলে আমি। আমার এর নামে 14 সাল থেকে প্রত্যেকটা আমার ফ্যামিলির যত আমরা ভাই বোন আছি, প্রত্যেকজনের নামে মামলা। আমার বড়াইগ্রাম থানার সভাপতির কাছে, কাদের উকিলের কাছে গেছে আমার মামলার জন্য, তারপরেও জামিন করায়নি আমারে, একটু সহযোগিতা করেনি, সাহায্য সহায়তা কিচ্ছু করেনি কোনো নেতা। বড়াইগ্রাম থানার কোনো নেতা কোনো কর্মীরে তাকায় দেখেনি, যারা সেক্রেটারি ছিল তারাও তাকায় দেখেনি, তারা কোনো খোঁজ খবরই নেয়নি কোনোদিন। এরা সেই নেতা, এরা ভবিষ্যতে নেতৃত্ব দিতে না পারে। ভাই আমার অনুরোধ, তারেক রহমান ভাই আপনার কাছে অনুরোধ, দুলু ভাই আপনার কাছে বিশেষ অনুরোধ, তারা যেন দলের নেতৃত্ব না দেয়, কোনোদিন নেতৃত্ব যেন দিতে না আসে, আমার কাছে বিশেষ অনুরোধ।
কিন্তু তারা তো বলছে দলের সকল দুঃসময় নেতাকর্মীদের পাশে ছিল।
কোনো সময় পাশে ছিল না, আমরা কোনোদিন দেখিনি, আমাদের কোনোদিন খোঁজ খবর নেওয়া দেখেনি। এলাকার নেতৃবৃন্দ যারা নেতা আছে, সমস্ত নেতারাই কোনোদিন খোঁজ খবর নেয়নি, কোনোদিন সাধারণ লোকের উপর, সাধারণ বিএনপির উপর কোনো খোঁজ খবরই কোনোদিন নেয়নি। আমি এটি চ্যালেঞ্জ করতেছি, আমি নিজে আমার গোটা ফ্যামিলির নামে মামলা, একটালা বারবার মামলা হয়েছে আমাদের নামে বিএনপি করার কারণে। বিগত দিনে যারা জুলুম নির্যাতন, কেস মামলা হামলা নির্যাতন হয়েছে, সেসব লোক দলের নেতৃত্ব দিলে তাদের ভালো হবে, দলের জন্য অনেক কল্যাণ হবে এবং ভালো হবে।
অনেকে নেতৃত্বে আসার চেষ্টা করছে, যারা বিগত দিনে তাদেরকে মাঠ পর্যায়ে পাওয়া যায়নি, তারা নেতৃত্বে আসার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে
অনেক যারা চিটার বাটপার, তাদের দলের নেতৃত্ব দিলে দল অনেক পাইছে যাবে, তাদের যেন ওই পকেট কমিটি যেন না হওয়ার। যারা দলে নির্যাতিত হয়েছে দীর্ঘদিন বিএনপি করার জন্য জেল জুলুম, হ্যাঁ, অনেক নির্যাতিত হয়েছে, তাদের নেতৃত্ব আনা সঠিক, আমরা এটাই চাচ্ছি।
এবং কি পর্যায়ে কি ধরনের নেতৃত্ব বাছাই করবেন কিভাবে?
এটা বিগত দিনে পকেট কমিটি হয়েছে, টেকা লিয়া তাদের অনেক কমিটি, যা বড় লোকের সালবালের কমিটি দিয়েছে, যারা কোনো দলে নেতৃত্ব দেয়নি, মানে দলে মিছিল মিটিং, যারা নামে কোনো মামলা হয়নি তার পকেট কমিটি মানে পকেট ভাবে কমিটি করে দিয়েছে এবং অনেক জায়গার নেতারা টেকা লিয়া তাদের কমিটির নাম দিয়েছে, ঠিক আছে কি? এখন বর্তমানে যারা দলে দীর্ঘদিন শ্রম দিছে, অনেক জুলুম নির্যাতন কেস মামলা যারা খাইছে, তাদের নেতৃত্ব আনা, এটা আমরা চাচ্ছি। ওয়ার্ডের নেতারা, ইউনিয়নের নেতারা এবং জেলার নেতৃবৃন্দরা তাদের ভালো করে চিনে না এবং জানে না, সঠিকভাবে তদন্ত করে না। হ্যাঁ, যারা সিটার বাটপার তারাই দলের নেতৃত্ব দিচ্ছে বর্তমানে, তারা যেন ভবিষ্যতে নেতৃত্বতে না আসতে পারে, তারা যাতে এলাকার নেতৃত্ব না দেয়, আমরা সেটাই চাচ্ছি।
এইটা আপনার কোন
সঠিক লোক, মানে সঠিক লোক নেতৃত্বে আসুক। যারা দীর্ঘদিন শ্রম দিছে দলে, ন্যায্যভাবে শ্রম দিছে, যারা দলে পরিশ্রম করছে, যারা দলের জন্য জান দেওয়া প্রস্তুত, মাল দেওয়া প্রস্তুত, তারাই দলের নেতৃত্ব দেয়। এটাই আমার তারেক রহমান ভাইয়ের কাছে বিশেষ আবেদন রাখতেছি আমি।